হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও সবাই ভালো আছি। তো তোমাদের কাছে নিয়ে চলে এসেছি সরস্বতী পুজোর পার্ট 2টাকে নিয়ে। তো সেই ভিডিওগুলো দেখার জন্য আমার সঙ্গে থাকো সবাই। আমাদের সরস্বতী ঠাকুরটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আর আমাদের ব্রাহ্মণ যেহেতু পুজোর জন্য সময় দিয়েছিল 7:30, কারণ খুব তাড়াতাড়ি পঞ্চমী শেষ হয়ে যাবে, ওই জন্য সকাল সকাল ব্রাহ্মণের সময় দিয়েছিল। তাই আমরা সবাই সব খুব ভোরে উঠে স্নান সেরে পুজোর সব জোগাড়জাটি করে নিচ্ছিলাম। তো তারই এক ঝলক তোমরা দেখতে থাকো। এই যে এইদিকে আমাদের ব্রাহ্মণও চলে এসেছে, তবে 7:30 না, 8টার দিকে। আমরা কিন্তু 7:30টার মধ্যেই রেডি করে ফেলেছিলাম। আর আমাদের এই বাড়ির ছোট্ট মেম্বার শাড়ি পরে একে কেমন লাগছে বন্ধুরা অবশ্যই জানিও কিন্তু। এই শাড়ি আর ব্লাউজটাই আগের দিন আমরা কিনছিলাম। এই ছোট্ট ছোট্ট সরস্বতীগুলো কিন্তু সকাল থেকে না খেয়েছিল, আজকে অঞ্জলি দেবে বলে।
আমাদের সকলের অঞ্জলি দেওয়াও কিন্তু এবারে কমপ্লিট হলো। আর এই যে আমাদের বাড়ির ছোট্ট মেম্বার চিত্রা, তার এই ছোট্ট ছোট্ট আঙুলগুলোতে ছোট্ট ছোট্ট হাত দিয়ে আজকে অ আ লিখবে, মানে ওর হাতে খড়ি হবে।
এদিকে দেখো, দীর্ঘই। আচ্ছা, এবার এই পৃষ্ঠায় যাব।
বলো, মুখে বলবে, যা বলবে।
বলো এ। আচ্ছা, এবার বলো বি। হ্যাঁ, বি। এবার হাত দিয়ে বলো সি। আচ্ছা, এবার বলো ডি। ব্যাস, এবার হাত দিয়ে
একে চন্দ্র? একে চন্দ্র করে লিখবে না? তাহলে তো অঙ্ক ভালো হবে না। একে চন্দ্র।
একে চন্দ্র, দুইয়ে পক্ষ, এই যে দুই, এই দুই পক্ষ হলো, তিনে নেত্র, হ্যাঁ, চারি বেদ, পাঁচে পঞ্চবাণ, ছয়ে ঋতু, এই যে ছয় ঋতু।
হ্যাঁ, দেখো, দেখো, দেখে বলো।
এই ছয় ঋতু। আচ্ছা, এবার এখানে সাতে সাত সমুদ্র, আটে অষ্টবসু, হ্যাঁ, এবার নয়ে নবগ্রহ, দশে দিক, বাহ, আগে বলে দিয়েছি, দশে দিক। এটা হয়ে গেছে। দেখো, জোর হাতে ঠাকুরকে নমস্কার করো, বলো ঠাকুর।
বলো।
ঠাকুর, ঠাকুর, বলো ঠাকুর।
বলো ঠাকুর, বলো।
ঠাকুর বলতে হবে, ঠাকুর আমার বিদ্যে দাও, বুদ্ধি দাও, বলো। হ্যাঁ, ঠাকুর আমার বিদ্যে দাও, বুদ্ধি দাও, বলে দাও।
আরে মনে মনে বলে নিয়েছে।
বলেছো? আচ্ছা, আচ্ছা।
আর হবে না।
ওম শান্তি সরস্বতী, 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 ওম শান্তি সরস্বতী।
মা সরস্বতী, মা সরস্বতী, তুমি কৃপা করো। এইটা হলো মন পিঠে। এই সরা পিঠে বানিয়ে প্রথমে ঠাকুরকে দিয়ে তারপরে যে হাতে খড়ি দিচ্ছে তাকে জানলার বাইরে থেকে, ও থাকবে ভেতরে, আর জানলার বাইরে থেকে তাকে খাওয়াতে হবে। এই নিয়মটা কিন্তু আমার শ্বশুরবাড়ির নিয়ম, আমি কোনোদিনও এই নিয়মটা দেখিনি, এই প্রথমবারই দেখলাম। আমার কিন্তু বেশ মজা লেগেছিল। আর আমাদের বাড়ির এই যে চিত্রা, ও বেশ মজা করেই এটাকে খাচ্ছিল।
এখানে সমস্ত নিয়ম কমপ্লিট করে এবারে সবাইকে আমরা প্রসাদ পরিবেশন করে দেবো। আর এই যে দেখো বাচ্চাগুলো, এদেরই আনন্দ, এরা প্রসাদ খেতে বসে গেছে। এই বয়সেই তো আনন্দ করবে, তাই না? এদেরকে দেখে আমারও ছোট্টবেলার কথাগুলো মনে পড়ে যাচ্ছে। আমিও ছোটবেলায় এই রকম সরস্বতী পুজোর দিন সুন্দর করে সেজে গুজে বেড়াতাম। আমাদের সময় তো এরকম শাড়ি ছিল না, ছোট ছোট শাড়িগুলো যেরকম বেরিয়েছে বাচ্চাদের জন্য, আমাদের সময় এরকম ছিল না। আমি তো মনে আছে আমার খুব ভালো, আমি তো আমার দিদির শাড়ি পরতাম। দিদির সাথে আমার একটা ডিল হয়ে গেছিল, মানে দিদি দুর্গাপূজায় যেই শাড়িটা নেবে আমি সেই বছর সরস্বতী পুজোতে সেই শাড়িটাই পরবো। আর সেটা করতামও বন্ধুরা। সেই সব দিনগুলোতে খুব মজা করতাম। এখন বড় হয়ে গিয়ে ওই দিনগুলোকে খুব মিস করি। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফলো করে দিও। আর অবশ্যই আমার পাশে থেকো আর আমাকে একটু সাপোর্ট করো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর পরের ভিডিওর জন্য কিন্তু অপেক্ষা করো। টাটা।